ওলিমা করার পূর্ণ দায়িত্ব হাদিসে এবং কোরআনে শরীয়তের ভিতরে মুসলিম সমাজের ভিতরে দায়িত্ব হচ্ছেন ছেলের উপরে। তিনি বিবাহ করে নিয়ে আসবেন, ওলিমা করবেন। আমরা ওলিমাটাকে বউভাত হিসাবে নিয়েছি। বউটাকে সুন্দর করে সাজায় গুছায় পরিপাটি করে একবার কি করা হয়, ডিসপ্লে করে দেয়া হয়, আসেন খান, তাকে টাকা দিয়ে যান, দেখেন শুনেন। নাউজুবিল্লাহি মিন জালিক। সমাজে দেখেন সব থেকে বেশি কলহ, দম্পত্য ভেঙে যাচ্ছে, বিবাহ তালাক হচ্ছে কিসের কারণে? পরকীয়ার কারণে। পর্দা নিশীন একজন মেয়েকে আপনি ডিসপ্লে করে দেবেন, এটা কোনো সুন্দর কাজ হতে পারে না। নিজের স্ত্রী মাহরাম ছাড়া অন্য কাউকে দেখানো, এটা তো আরো একটু জঘন্যতম অপরাধ। প্রিয় হাজিরিন, সুতরাং মনে করতে পারেন ইসলাম আসলে এত কঠিন কেন? ইসলাম আসলে প্রত্যেকটা মানুষের জন্য অনেক বেশি মঙ্গলজনক, যদি আমরা সেটাকে সুন্দরভাবে অনুধাবন করতে পারি, আমরা যদি সেটাকে সুন্দরভাবে বুঝতে পারি। কেননা আজকে আপনি সমাজে দেখেন সব থেকে বেশি কলহ, দম্পত্য ভেঙে যাচ্ছে, বিবাহ তালাক হচ্ছে কিসের কারণে? পরকীয়ার কারণে। এখন আপনি চমৎকার করে আপনার সুন্দর স্ত্রীকে ডিসপ্লে করে দিলেন প্রথম দিন এনেই, হ্যাঁ, ওলিমা নামের উদ্দেশ্যে, বৌমার উদ্দেশ্যে, আপনি বউ ভাতার উদ্দেশ্যে সেটাকে একদম ডিসপ্লে করতেন, প্রত্যেকটা মানুষ দেখবে আর আপনার বউয়ের উপর আকৃষ্ট হবে। তো পরকীয়া তো হটে প্রথম দিন থেকেই একটা সিস্টেম আপনি চালু করে দিলেন। সুতরাং ইসলাম এটা প্রত্যেকটা মানুষের জন্য খুবই কল্যাণকর বিষয়। কেননা এই ইসলামে যত বিধান এসেছে এটা স্বয়ং স্রষ্টা এই বিধানগুলো তৈরি করে দিয়েছেন। আর স্রষ্টা যেহেতু আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি সম্পর্কে কি বিধান করলে এই সৃষ্টির কল্যাণকর হবে সেটা স্রষ্টাই বেশি ভালো জানেন। পৃথিবীতে যত ধর্ম এসেছে, ভিন্ন ভিন্ন ধর্ম আছে, প্রত্যেকটা ধর্মকে আমরা রেসপেক্ট করি, সম্মান করি, কিন্তু প্রত্যেকটা ধর্মের যে ল আছে, এথিক্স আছে, সবগুলো তাদের নিজস্ব তৈরি মতবাদ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিধান দিয়েছেন, আমরা যে ইসলাম ধর্ম কবুল করেছি বা ইসলামে এসেছি, মুসলিম হয়েছি, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের বিষয়। সুতরাং আমাদের জন্য যে বিধানগুলো আছে এটা অবশ্যই প্রত্যেকটা মানুষের জন্য খুবই কল্যাণকর। সুতরাং আমরা এটা আমাদের অনুধাবন করতে পারলেও এটা মানতে হবে, যুক্তি তর্কে আমাদের মানলেও যদি ভালো লাগে তাহলেও মানতে হবে, যুক্তি তর্কে যদি আমরা না ভালো নাও লাগে তাহলেও এটাকে আমাদেরকে মানা অবশ্যই বাধ্যতামূলক।